indian premier league ipl এর বিয়াল্লিশতম ম্যাচে
ইলেভেন পাঞ্জাবকে সতেরো রানে হারিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরুর এম চেন্নাস্বামী স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো দুই রান সংগ্রহ করে স্বাগতিক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দলের পক্ষে এদিন মারকুটে ব্যাটিং প্রদর্শন করেন এবি ডি ভিলিয়ার্স। মাত্র চুয়াল্লিশ বলের মোকাবেলায় তিনটি চার এবং ষাটটি ছক্কার সাহায্যে বিরাশি রানে অপরাজিত থাকেন তিনি। এছাড়া অন্যান্যদের মধ্যে মার্কাস স্টোইনিস অপরাজিত ছেচল্লিশ, পার্থিব প্যাটেল তেতাল্লিশ, অধিনায়ক বিরাট কোহলি তেরো রান করেন। পাঞ্জাবের পক্ষে একটি করে উইকেট শিকার করেন মোহাম্মদ সামি, মুরুগান অশ্বিন, রবিচন্দ্র অশ্বিন এবং হার্দুস ভিলজয়েন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে দশ বলে তেইশ রানের ঝোড়ো ইনিংস খেলে সাজঘরে ফেরেন পাঞ্জাবের ওপেনার ক্রিস গেইল। তবে আরেক ওপেনার লোকেশ রাহুল মায়াঙ্ক আগারওয়ালকে নিয়ে দেখে শুনে খেলে যান। একশো এক রানের দ্বিতীয় উইকেটের পতন ঘটে বত্রিশ রান করা আগারওয়াল বিদায় নিলে। এরপর বিয়াল্লিশ রান করা লোকেশ রাহুলও তাকে অনুসরণ করেন। এরপর ডেভিড মিলারের ধীর ব্যাটিংয়ের বিপরীতে মারকুটে ব্যাটিং চালান নিকোলাস পুরান। তবে একটি চার এবং পাঁচটি ছক্কায় আটাশ বলে ছেচল্লিশ রান করা পুরান সাজঘরে ফিরলে কার্যত ম্যাচ থেকে ছিটকে যায় পাঞ্জাব। নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারানো দলের সংগ্রহ দাঁড়ায় একশো পঁচাশি রান। বেঙ্গালুরুর পক্ষে উমেশ যাদব শিকার করেন তিনটি উইকেট। এছাড়া নবদীপ সাইনি দুটি এবং মার্কস স্টয়নিস ও মঈন আলী একটি করে উইকেট শিকার করেন।